বন্ধুরা, পৃথিবীতে তিন ধরনের সম্পর্ক আছে: বন্ধুত্ব, শত্রুতা আর ভারত পাকিস্তানের সম্পর্ক। আজ আমরা ভারতের সেই সব মহান প্রতিবেশীর কথা বলবো যাদের সাথে ভারতের সম্পর্কটা অনেকটা দা কুমড়োর মতো। সারাদিন মারামারি কাটাকাটি, কিন্তু একজন না থাকলেও আরেকজনের ভালো লাগে না। তো চলুন দেখে আসি ভারতের সেরা শত্রুর তালিকায় কারা কারা আছেন। এই তালিকার ৫ নম্বরে আছে এক দূর সম্পর্কের মাতব্বর, তার নাম তুরস্ক। তুরস্ক হলো সেই দূর সম্পর্কের আত্মীয় যে নিজের ঘর সামলাতে পারুক বা না পারুক, আপনার পঞ্চায়েতে এসে ঠিকই মাতব্বারি করবে। ভারতের কাশ্মীর ইস্যুতে তুরস্কের এমন মাথা ব্যথা যে মনে হয় কাশ্মীরটা ভারতের না, বরং তার নিজের সম্পত্তি। এই নিয়ে দুই দেশের সম্পর্ক এখন আদায় কাঁচকলায়। এরপর ৪ নম্বরে আছে ভারতের সেই ছোট ভাই যাকে আদর করতে গিয়ে ভারত নিজেই পিটিয়েছে, তার নাম নেপাল। ২০১৫ সালে ভারত নেপালকে এমন এক অবরোধ দিল যে নেপালিরা এখন পর্যন্ত ভারতের নাম শুনলেই তেড়ে আসে। তারা বলে তাদের সম্পর্কটা এখন এমন হয়েছে যে ভাই তুই আমার ছায়াও মারাবি না। এইবার আসি তালিকার ৩ নম্বরে। তালিকার ৩ নম্বরে আছে এমন এক দেশ যার সাথে ভারতের সম্পর্কটা ফেসবুকে it's complicated এর মতো। সেই দেশটি হলো আমাদের প্রিয় বাংলাদেশ। ভারত হলো সেই বেস্ট ফ্রেন্ড যে বিপদের দিনে সবার আগে সাহায্য করে, আবার আপনার প্লেটের শেষ ফুচকাটাও চেয়ে নিয়ে যায়। তিস্তার পানি বন্টন আর সীমানা ইস্যু নিয়ে আমাদের এই বন্ধুত্ব মাঝে মাঝে বিষাক্ত হয়ে ওঠে। এইবার আসি রানার আপ পজিশনে। এই রানার আপ পজিশনে আছে চীন। হিমালয়ের উপরে বসবাসের অযোগ্য ২ ইঞ্চি জায়গা নিয়ে এদের মধ্যে এমন মারামারি হয় যা দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। ভারত যখন আশেপাশের সবার সাথে দাদাগিরি করতে ব্যস্ত, চীন তখন সবাইকে ভাই কেমন আছিস বলে নিজের দলে ভিড়িয়ে নিয়েছে। ফলে ভারত এখন চীনের কৌশলে অনেকটাই একা। এইবার আসা যাক তালিকার ১ নম্বরে, যার জন্য এত অপেক্ষা। এই তালিকার মূল আকর্ষণ ভারতের জন্মগত শত্রু, আজীবনের প্রতিদ্বন্দ্বী, ঝগড়ার একমাত্র পার্টনার, তার নাম পাকিস্তান। স্বাধীনতার ১.৫ মাসের মধ্যেই এদের মধ্যে ঝগড়া শুরু হয়, যা আজও চলছে। কাশ্মীর নিয়ে এদের কারাকারি দেখলে মনে হয় এইটা কোনো ভূখণ্ড না, এইটা হচ্ছে বিশ্বকাপের কোনো ফাইনাল ম্যাচ। এদের সম্পর্কটা হলো বলিউডের সিনেমার মতো, এইখানে অ্যাকশন, ড্রামা, সাসপেন্স সবই আছে, শুধু হ্যাপি এন্ডিংটাই নাই। তো বন্ধুরা দেখলেন তো, ভারতের ফ্রেন্ড লিস্টের চেয়ে ব্লক লিস্টের তালিকাটাই মনে হয় অনেক বেশি লম্বা। এই দেশগুলোর মধ্যে মারামারি চলতেই থাকবে আর আমরা পপকর্ন নিয়ে এই মারামারি দেখতেই থাকবো। তো আপনার মতে এই লিস্টে আর কোন দেশের নাম থাকা উচিত ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম মজার মজার ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন। ধন্যবাদ।